তৃপ্তির কি কোনো শেষ আছে? আমরা একটা পেয়ে গেলে আর একটার আকাঙ্ক্ষায় মশগুল হয়ে থাকি। আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের যখন হাতে কিছু টাকা আসে, আমরা আমাদের কাঙ্ক্ষিত বস্তু বা আমরা যেটার অভাব বোধ করি সেই অভাবটা পূরণ করার চেষ্টা করি। একটা অভাব পূরণ হতে আমাদের আর একটার প্রতি চাহিদা হয়, কারণ কথায় আছে তৃপ্তির কোনো শেষ নেই। একটা মানুষের অনেক জিনিসের আকাঙ্ক্ষা থাকতে পারে, একটা নেওয়ার পর আর একটা আকাঙ্ক্ষা বা অপ্রাপ্তিতে ঘিরে ধরে মনকে। আমার মনে হয় যে সব আকাঙ্ক্ষা বা তৃপ্তির কোনো শেষ থাকে না, এটা একটা পর্যায়ক্রমিক বা ধারাবাহিক একটা প্রসেস। একটার পর একটা, একটার পর একটা প্রয়োজনীয়তা মানুষের জীবনে থাকবেই। তো এটাকে যত বেশি প্রাধান্য দিবেন ততই বেশি হবে। কোথায় যেন একটা লেখকের জীবনের কাহিনী পড়েছিলাম, জীবন বৃত্তান্ত। সেখানে তিনি বলেছিলেন, আমি আজ অনেক ধনী, হয়তো আমি অন্য মানুষদের মতন ভাবতে পারি না, কারণ আমি এখনও যখন ট্রাভেল করি বা কোথাও যাই, আমি চেষ্টা করি সাধারণ মানুষ যেভাবে যায় সেইভাবে যাওয়ার জন্য। তো তাকে একজন জিজ্ঞাসা করেছিলেন যে আপনি এই কাজটি কেন করেন? তখন তিনি বলেছিলেন যে আমি যদি এই কাজটি না করতাম তাহলে আমি সর্বোচ্চ ধনী হতে পারতাম না, কারণ বিলাসিতা আমাদের অর্থ অপচয় করে, আর সেখানে আমি ধনী হতে পারতাম না। ঠিক তেমনই আমরা আজ একটা ব্র্যান্ডের জিনিস নিলাম, তো কাল অন্য একটা তার থেকেও ভালো ব্র্যান্ডের জিনিস নেওয়ার আমাদের আগ্রহ হবে। আজ একটা ভালো ফোন নিচ্ছি, কাল দেখা যাচ্ছে তার থেকেও একটা ভালো ফোন বাজারে আসবে, সেটার প্রতিও আমাদের আসক্তি হবে। তো এইভাবে শুধু কিন্তু আমরা টাকাই অপচয় করি, আর টাকা কিন্তু হাতে থাকার জিনিস না। তবে হ্যাঁ, সেটা আজ ব্যাগ, কাল জামা, কাল জুতো, এইভাবে কিনে অপচয় না করে সেটা কিন্তু অন্য কোনো কাজে লাগাইতে পারতাম, যেটাতে বেশি আনন্দ বা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতাম। কিন্তু আমরা মধ্যবিত্তরা, আমাদের একটার পর একটা, আমরা ভাবি আমাদের চাহিদা তো আমাদেরকেই ফিল আপ করতে হবে, এখানে তো কেউ করে দেবে না। কিন্তু আমরা তো সেটা একবার, দুইবার, তিনবার পরেই সেই টাকাটা নষ্ট করে ফেলছি। কিন্তু সেই টাকাটা যদি আমরা কোনো একটা ভালো কাজে, কোনো অসুস্থ একটা মানুষকে দিতাম, তাহলে সে হয়তো আরও কিছুটা দিন বেঁচে থাকতে পারতো। কারণ জীবন কিন্তু টাকার বিনিময়ে পাওয়া যায় না। যে জীবন একবার মানুষের চলে যায় সেটা কিন্তু ফিরিয়ে আনা যায় না, লক্ষ টাকা দিলেও। তো সেই টাকাটা দিয়ে যদি তার চিকিৎসা করানো যেত, তাহলে সেই মানুষটা হয়তো তার সন্তান বা তার পরিবারের সঙ্গে আর কিছুটা দিন বেঁচে থাকতে পারত। আমরা যদি একটা দরিদ্র পরিবারের সন্তানকে তার লেখাপড়ার খরচ হিসেবে কিছু টাকা দিতাম, তাহলে সে হয়তো সুন্দরভাবে বা ভালোভাবে লেখাপড়া করে তার ভবিষ্যৎটা সেট করতে পারতো বা সেট আপ করতে পারতো, তার একটা ভালো পজিশন হতো। কিন্তু আমরা এটা না করে শুধু অতৃপ্ত বা অ অ তৃপ্ত অকাঙ্ক্ষিত আশার পিছনেই ছুটে বেড়াই। তো দেখা যাচ্ছে সেদিক দিয়ে আমরা কিন্তু সেগুলো শুধু নষ্টই করছি। আমরা ভাবছি যে আমরা এটা আমাদের তৃপ্তি পাচ্ছি, কিন্তু একটার পর একটা কিন্তু আকাঙ্ক্ষা আমাদের জীবনে এসেই যাচ্ছে। তাই সব কিছুর পরেই বলবো, তৃপ্তি বা আশার কোনো শেষ নেই। তাই অনাকাঙ্ক্ষিত মরীচিকার পিছনে না দৌড়িয়ে ভালো বা সঠিক সিদ্ধান্ত নিন, কারণ একটার পর একটা কিন্তু আকাঙ্ক্ষা চলেই আসবে। মানুষ যত বেশি আকাঙ্ক্ষা করবে, তার আকাঙ্ক্ষার চাহিদা বা লিস্টটা ততই বড় হবে।